আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভার প্রাক্কালে বিজেপি সিপিএম কংগ্রেসের মহাজোটে থাকা দখল পঞ্চায়েতের নাটকীয় মোড়। নবনির্বাচিত ব্লক সভানেত্রী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হাত ধরে উপপ্রধান সহ সাত সদস্যের যোগদান তৃণমূলে। পঞ্চায়েতের দখলের দাবি তৃণমূলের, পাল্টা দুর্নীতি ও মিথ্যা মামলা নিয়ে আক্রমণ বিরোধীদের। এই নিয়েই রাজনৈতিকের তরজা। লোকসভা ভোটের প্রাক্কালেই ফের দলবদলের হিড়িক। নিচুতলার নিজের সংগঠন ধরে রাখতে পুনরায় ব্যর্থ হলেন কংগ্রেস সিপিএমের জোট। পঞ্চায়েত ভোটের ভরাডুবির পর নবনির্বাচিত ব্লক সভাপতি নেতৃত্বে চনমনে শাসক শিবির। কংগ্রেস সিপিএম নির্দল থেকে পঞ্চায়েতের উপপ্রধান সহ সাত সদস্য যোগ দিলেন তৃণমূলে। জোটের দখলে থাকা পঞ্চায়েত ছিনিয়ে নিয়ে দাবি করল তৃণমূল কংগ্রেস। লোকসভার আগেই আত্মবিশ্বাসী শাসক শিবির। যদিও এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ বিরোধীরা, তাদের পাল্টা দাবি পঞ্চায়েতের জোট দখলেই থাকবে। সাথে দুর্নীতি মিথ্যা মামলা নিয়ে নিশানা তৃণমূল ও পুলিশকে। যোগদান নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের এই নাটকীয় মোড়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিষয়টা হলো যে গত পঞ্চায়েত নির্বাচনে একটু সমস্যা ছিল। আমাদের এই দলে কয়েকজন ক্যান্ডিডেট যারা নির্দল, মানে দলের টিএমসি পার্টিতেই ছিল, ওরা নির্দল দাঁড়িয়েছিল। এবার জিতার পর তারা তৎক্ষণাৎই যোগাযোগটা পার্টির সাথে রেখেছিল যে আমরা যেখানে ছিলাম সেখানে আমরা ফিরে যাব। পাশাপাশি আজকে ডেভেলপমেন্ট বলতে তো কোনো কিছু নেই, যা করছে এই সরকারি গভর্নমেন্ট। আজকে কংগ্রেসের দুজন এবং বামফ্রন্টের, কংগ্রেসের তিনটা এবং বামফ্রন্টের একটা, ওরাও চারজন যোগদান করেছে এবং আমাদের নির্দল টোটাল সাত থেকে আটজন মেম্বার আজকে এখানে দলে যোগদান করলো। এখন মেজরিটি পার্সেন্ট আঠাশ জনের মধ্যে আমাদের যেহেতু নয় জন ছিল, এখন ষোলো, অর্থাৎ কুশিদা যে জিপি এখন কিন্তু আর জোটের দখলে থাকলো না, মানে মেম্বারদের সংখ্যা গরিষ্ঠার বিচারে। পাশাপাশি আজকে যেভাবে ওরাও তো বুঝতে পেরেছে যে আজকে যদি এলাকার ডেভেলপমেন্ট করতে হয়, এলাকার যদি উন্নয়ন করতে হয়, তাহলে তৃণমূল ছাড়া কোনো বিকল্প নেই। হ্যাঁ।
সিপিএম থেকে আমি পাস করেছিলাম, এখন তৃণমূলে যোগদান করলাম আজকে। কাকিমা আছে মর্জিনা ব্লক সভাপতি, ওর হাত ধরে, আর রবিউল যার জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আছে, ওদের হাত ধরে আজকে টিএমসি জয়েন করলাম। কিন্তু আগে তো পাঁচ বছর আমি টিএমসিই ছিলাম, পাঁচ বছর টিএমসি, এই ভোটের টিকিট পাইনি টিএমসির, তার জন্য সিপিএমের থেকে টিকিট পেয়েছিলাম আমি। তো ওখান থেকে পাস করে আমার গ্রামবাসী সবাই বলছে আমার উন্নয়নের দরকার, আমরা উন্নয়ন যেখানে থাকবো দেখবো ওইখানেই থাকবো আমরা। আমরা এখন উন্নয়ন দেখতে পাচ্ছি দিদির কাছে আছে, আমরা দিদির উন্নয়নের জন্যই এসেছি। তাতে মানুষের, গরিব মানুষের যেগুলো আমাদের ভোট দিয়ে কাজ দিয়েছে, ওদের যে কাজ করতে না পারি তো কীরকম আমাদের মানুষের উপকার করব।
তবে বিগত দিনে যখন পঞ্চায়েত নির্বাচন হয় তার আগে ওদের তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল এবং গোষ্ঠীদ্বন্দ্ব থাকাকালীন ওরা তখন আমাদের কাছে এসেছিলো, সিপিএমে এসেছিলো, সিপিএমের টিকিট নিয়ে ওরা আমাদের প্রার্থী হয়েছিল। এখন ওদের আবার সেই নিজেদের মধ্যে এই শুরু, ওদের তো মানে ওই চরিত্র তো ওই রকমই, টিএমসির চরিত্র তো একই রকম, সবাই জানে। তো আমাদের এটাতে যাওয়াতে আমাদের কোনো দলের কোনো ক্ষতি হবে না, পঞ্চায়েতেরও কোনো ক্ষতি হবে না। মধ্যে গন্ডগোল করেই ওরা গেছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।